গাছে তোলা টাটকা সবজি দিয়ে এই শীতের সময় নিরামিষ খিচুড়িটা একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন। যতটাই মুখরোচক ততটাই স্বাস্থ্যকর। তাই এই স্পেশাল নিরামিষ খিচুড়িটা একবার খেলে মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতে টাটকা সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি অসাধারণ স্বাদের বানিয়ে দেখাবো। সামনেই যেহেতু সরস্বতী পুজো আসছে, আপনারা এই নিরামিষ খিচুড়ি বানিয়ে সরস্বতী পুজোর দিনে খেতে পারেন বা ঠাকুরের ভোগ দিতে পারেন। বন্ধুরা দেখুন, ধনে পাতা শুধু রংটা শুধু দেখুন। একটা ওলকপি 801 কেজি এইরকমই খাবো বন্ধুরা। বাঁধাকপি দেখলে আপনাদের মন একদম ভরে যাবে। এই বড় সাইজের হয়েছে শুধু দেখুন। এখানে সব রকমের রেঞ্জের আছে, ছোট আছে, বড় আছে। আর কি এইটাই আমার চোখে লাগছে যে বিশাল বড় হয়ে আছে, এই বাঁধাকপিটাই তুলে নেব। এই দেখুন, যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু ফুল আছে। দেখুন শুদ্ধ ফুলকপি, বাবা ফুল সমেত উঠে চলে এসছে। এই দেখুন, এখানে বিন কড়াই দেখুন কত যে পরিমাণে হয়ে আছে, আমি কি বলবো। এই দেখুন, প্রত্যেকটাই লাইনে মনে হয় 501 কেজি করে বিন কড়াই ধরে আছে। এবারে কাঁচা লঙ্কা তুলে নেব। আর কাঁচা লঙ্কাগুলো কত সুন্দর হয়ে আছে দেখুন। এই লঙ্কাটা দু কালারের, একদিকে সবুজ হয় আর একদিকে কালো হয়। একদম পুরো খিচুড়িটা বানাবো টাটকা একদম সবজি দিয়ে, কোনো কিছুই আর কি বাজার থেকে কিনে নয়, সব ঘরোয়াভাবে টাটকা সবজি। সবজি নিয়েছি ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিন কড়াই, আদা, আলু, কাঁচা লঙ্কা, টমেটো। এখানে আমি গোবিন্দভোগের চাল নিয়েছি 300 গ্রাম। আপনারা ঘরোয়া চাল দিয়েও এই খিচুড়িটা বানিয়ে নিতে পারেন, তবে গোবিন্দভোগ চাল দিয়ে করলে খুব সুন্দর সেন্ট হয়। 300 গ্রাম চালের জন্য এখানে আমি মুগ ডাল নিয়েছি 250 গ্রাম। আর এই ডালটা আমাদের ঘরোয়া চৈত মুগ চাষ করা হয় সেই ডাল। আর এখানে আমি 100 গ্রাম মুসুর ডাল নিয়েছি। এবারে সব কিছু ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। এইভাবে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নেব, জল পাল্টে পাল্টে। জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আমি কিছুটা জল দিয়ে দিলাম, চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। আর এই কপিটা কেটে নেব। আপনারা তো দেখেছেন যে গাছ থেকে ফুলকপি তুলে নিয়ে এসেছি, কত সুন্দর দেখুন। আর দিদি তুমি তো যাওনি, দিদির বাড়িতে কাজ ছিল বলে।
বলো। না, কাজ ছিল, যেতে পারলাম না।
মিক্স জার নিয়েছি, আদা কোচা, টমেটো কোচা। টমেটো আমি এখানে মাঝারি সাইজে 3টে টমেটো নিয়েছি আর এইভাবে পিস পিস করেছি। লঙ্কা দিয়ে দেবো 6-7টা, আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। এর মতো রেস্টে রেখেছিলাম। আর এই দেখুন চাল ডাল ফুলে কত আরও বোঝাই হয়ে গেছে। আরও আমি এক্সট্রা করে কিছুটা জল দিয়েছি, আর জলটা আপনারা আপনাদের একটু আন্দাজ মতো দিয়ে দেবেন। কিন্তু বন্ধুরা, আমার রান্নাঘরে দুটো উনুন জ্বালানো হয়েছে। দিদি এইটা একটা উনুনে বসিয়ে দাও, আর একটা উনুন জ্বালিয়েছি।
বলো।
এবারে সবজিগুলো এক এক করে ভেজে নেব। যখনই চাল ডালটা সিদ্ধ করতে দেবেন, উনানের আঁচটা একদমই লো টু মিডিয়াম আঁচেই জাল করে দেবেন। এই উনুনের মধ্যে কড়া বসিয়ে দেব, কড়াটা একটু গরম করে নেব। তেলে থেকে যখনই ধোঁয়া উঠবে তখনই বুঝতে পারবেন তেল একদম পুরো পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। প্রথমত আমি তেলের মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো আর লবণ।
সরস্বতী পুজোর সময় খিচুড়ি খুবই সুন্দর ভালো লাগে জানো।
আর বেশি মশলা একদমই দেব না, হালকার উপর দিয়ে বাচ্চা বড় বয়স্করা খুবই ভালোবেসেই খাবে।
সবাই খেতে পাবে।
হালকা করে ভেজে নিয়েছি, আর যখনই হালকা একটা লালি ভাব আসবে তখনই এই ফুলকপির পিসগুলো দিয়ে দেবেন। ফুলকপিও ভালো করে ভেজে নিয়েছি, এমন করে ভাজবেন যাতে ফুলকপি কাঁচা গ্যাসটা চলে যায়। এবার আমি গাজরের টুকরো দিয়ে দেব। কিছুক্ষণ বাদে বাদে এইভাবে একটু নেড়ে দেবেন যাতে তলাতে লেগে বা ধরে না যায়। এবার আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে দেব, আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবারে সব কিছু ভালো করে এইভাবে মিশিয়ে নেব, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি বিনস দিয়ে দেব। 50% সিদ্ধ করে নিয়েছি। এবার আমি চাল ডালের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজি। এইভাবে দিয়ে দিলাম ভেজে রাখা সবজি। আর এদিকে কিন্তু চাল ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর সবজিটাও ভালো করে ভেজে নিয়েছি।
গরম করার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব, তেজপাতা আর জিরে দিয়ে দেব। 10 থেকে 15 সেকেন্ড একটু হালকা করে ভেজে নেব। ব্লেন্ড করা মশলাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা, টমেটো, আদা পেস্ট, হলুদের গুঁড়ো 1 চামচে 4 ভাগের 1 ভাগ, লঙ্কার গুঁড়ো সেম একই 4 ভাগের 1 ভাগ, টেস্ট আসার জন্য পরিমাণ মতো লবণ। আর এক্সট্রা কোনো মশলা আর দিলাম না। এবারে ভালো করে কষে নেব। কত সুন্দর বন্ধুরা গ্রেভির কালারটা এসছে দেখুন। আর যখনই মশলা থেকে তেলটা ছেড়ে যাবে তখনই ভাববেন পারফেক্টভাবে কষা হয়েছে। এবার আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। গ্রেভিটা দিয়ে দিলাম, করে খিচুড়ির সঙ্গে মিক্সড করে নেব। আবার শেষে মটরশুঁটি দিয়ে দেব, কারণ খিচুড়ির মধ্যে যে আর কি টেম্পারেচার আছে অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে। আর মটরশুঁটির ভাগটা একটু বেশি দিলে খিচুড়িটা খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ খিচুড়ি।
দুর্দান্ত। খিচুড়ির কত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে জানো?
সেন্ট বেরিয়েছে দিদি।
হ্যাঁ।
উনানের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। খিচুড়ি স্পেশাল একটা তড়কা বানিয়ে নেব। এখানে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দেব। ঘিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। অনেকে ঘির গ্যাস নিতে পারেন না, অ্যাভয়েড করে যেতে পারেন।
4টে শুকনো
শুকনো লঙ্কা আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, ঘির মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ হালকা করে ভেজে নিয়েছি। এই দেখুন দুটো লঙ্কার একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। বাহ দিদি, কত সুন্দর যে সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ।
তুমি এই যে চাপাটা খুললে
হ্যাঁ, আর তুমি যে আবার তরকাটা করলে খুবই সুন্দর হবে, দেখবে।
খুব। এবারে মিক্সড করে নেব।
আহ, তরকার সেনও বার হচ্ছে গো। খাওয়ার আগে বলছি হেভি লেগেছে।
রান্নার প্রসেসটা তোমার ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে আমার।
খিচুড়ি তো হয়ে গেছে, এবারে বেগুনটা ভেজে নেব। গরম করার মধ্যে তেল দিয়ে দিলাম।
বেগুনটা এইরকমই চাকা চাকা করে কেটে নিয়েছি, লবণ, হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর খিচুড়ির সঙ্গে বন্ধুরা চাকা চাকা বেগুন ভাজাটাই খেতে ভালো লাগে।
হ্যাঁ, নম্বর থেকে চাকা চাকা ভালো লাগবে।
ভাজাটা একদম লালি করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কত সুন্দর হয়েছে শুধু দেখুন। তেলটা এইভাবে একটু ঝরিয়ে নেব।
কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে গো, দুর্দান্ত।
কালারটা খুব সুন্দর এসছে।
হ্যাঁ,
এবারে খিচুড়িটা চাপাটা খুলে নেব। আর
যা লাগছে আর যা কালারটা হয়েছে না গো, দুর্দান্ত।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা,
কলা পাতা কেটে আনা হয়েছে, আজকে জমিয়ে খাবো।
জমিয়ে খাবো।
বলো।
আজকে যা জমিয়ে খাবো,
হ্যাঁ,
ওয়েট করে থাকতে পারছি না।
কি বলবো গো, খিচুড়িটা এত সুন্দর হয়েছে, কিচ্ছু বলার নেই।
সত্যি বলতে বন্ধুরা, এত সুন্দর এই খিচুড়িটা খেতে লেগেছে, হাত চেটে খাওয়ার মতোই এতটা ভালো লেগেছে। দিদি বলো।
না খেয়ে নি। অসাধারণ। কি বলবো, খিচুড়িটা যা বানিয়েছো না গো, দুর্দান্ত।
সত্যি বন্ধুরা, অপূর্ব অপূর্ব এই খিচুড়িটা খেতে লেগেছে। এইভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। যেহেতু সামনেই সরস্বতী পুজো আসছে, ঠাকুরের ভোগ নিবেদনও করতে পারেন। তবে আমি মুসুর ডাল দিয়েছি, মুসুর ডালটা অ্যাভয়েড করে দেবেন। তো এই পর্বটা এখানেই শেষ করলাম। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।